Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার, কিভাবে একটি সঠিক নিয়মে জিমেল অ্যাকাউন্ট খুলবেন সেই প্রসেসটাই মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনি জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর উপরে আপনারা কর্নারে প্রোফাইল আইকন রয়েছে, এখানে প্রোফাইল আইকনের মধ্যে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখতে পারবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখান থেকে আপনি অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করবেন। তারপরে দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশন চলে আসে। তো এখান থেকে আপনারা প্রথমে যে অপশনটি রয়েছে গুগল, এখান থেকে আপনারা গুগল অপশনটি সিলেক্ট করবেন। তো এরপরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইমেল অর ফোন নাম্বার। তো যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলবো তার জন্য এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশন রয়েছে, এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনের মধ্যে ক্লিক করলে এখানে আপনাকে দুইটা অপশন দেখাবে, ফর my personal use, তারপর হচ্ছে for work or my business. যেহেতু আমরা পার্সোনাল ইউজের জন্য জিমেল অ্যাকাউন্ট খুলবো তার জন্য আমরা এখানে উপরে ফর my personal use অপশনটি সিলেক্ট করে দেব। তো এরপর হচ্ছে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার যেই নামে জিমেল অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই নামটা দিতে হবে। তো এখানে আপনি আপনার নামটি দিয়ে দিবেন, আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে নিচে আপনারা দেখতে পারবেন সার নেম, তো এটা হচ্ছে আপনার ডাক নেম, আপনি এটা দিলে দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। তারপর এখানে নিচে নেক্সট অপশন রয়েছে, এখান থেকে নেক্সট অপশনের মধ্যে ক্লিক করবেন। নেক্সট অপশনের মধ্যে ক্লিক করার পর এরপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে বেসিক ইনফরমেশন দিতে হবে, অর্থাৎ আপনার ডেট অফ বার্থ এবং জেন্ডারটি দিতে হবে। প্রথমে ডেট অফ বার্থের প্রথমে আপনি হচ্ছে আপনার ডেট দিন দিবেন, তারপর হচ্ছে মাস দিবেন, তারপর হচ্ছে আপনার ইয়ার দিবেন। তো এখানে আমি দিন, মাস এবং ইয়ার দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে জেন্ডার, জেন্ডার অপশন থেকে আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল অপশনটা সিলেক্ট করবেন, আর মেল হলে পুরুষ হলে মেল অপশনটি সিলেক্ট করবেন। আমি যেহেতু পুরুষ এর জন্য আমি মেল অপশনটি সিলেক্ট করছি। তারপরে নিচে আপনারা দেখতে পারবেন নেক্সট অপশন রয়েছে, এখান থেকে আপনারা নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। তারপরে হচ্ছে এখানে আপনার একটা ইউজার আইডি দিতে হবে। আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনার জিমেলটি যে ইউজার আইডির আন্ডার হবে সেই ইউজার আইডিটি এখানে দিতে হবে। ইউজার আইডি দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা এখনও এই ভিডিওতে লাইক করেন নাই তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এখানে হচ্ছে আপনি আপনার নামের একটি ইউজার আইডি দিয়ে দিবেন। আমি হচ্ছে আমার নামে নামটি দিচ্ছি। তো এখানে আমি আমার নাম মেহেদি দিয়েছি, এটা দিয়ে নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দেখি। তবে এক্ষেত্রে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, এমন ইউজার আইডি দিতে হবে যেটা এখন পর্যন্ত কেউ ইউজ করে নাই বা কেউ ব্যবহার করে নাই। তো দেখতে পাচ্ছেন মেহেদি নামটি কিন্তু কেউ একজনে নিয়ে নিয়েছেন। এখন আমি নামের শেষে কিছু সংখ্যা অ্যাড করব। তো এই ইউজার আইডিটি দিয়ে দেন নেক্সট অপশনে দিচ্ছি। তো এই ইউজার আইডিটি আমাদের হয়ে গেছে। তো এখন হচ্ছে আপনাকে এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে আমাদেরকে পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে, এখানে আমাদেরকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে এখানে আপনি যেইভাবে পাসওয়ার্ডটি দিবেন সেটা হচ্ছে যে প্রথমে আপনি কিছু আপনি কিছু সংখ্যা ব্যবহার করবেন, তারপরে হচ্ছে আপনি কিছু ওয়ার্ড ব্যবহার করবেন, তারপরে কিছু নাম্বার ব্যবহার করবেন, তারপরে আবার কিছু সংখ্যা ব্যবহার করবেন, কিছু সিম্বল ব্যবহার করবেন, তাহলে আপনার পাসওয়ার্ডটি স্ট্রং পাসওয়ার্ড হবে। তো আমি যেভাবে দিয়েছি এভাবে পাসওয়ার্ডটি দিবেন। অবশ্যই পাসওয়ার্ডটি নোট করে রাখবেন যাতে পরবর্তীতে আপনি লগ ইন করতে পারেন। এরপরে নিচে নেক্সট অপশনের মধ্যে ক্লিক করবেন। তো এখন আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখান থেকে আপনি নেক্সট অপশনের মধ্যে ক্লিক করবেন। তো নিচে অ্যাগ্রি অপশনের মধ্যে ক্লিক করবেন। তো অ্যাগ্রি অপশনের মধ্যে ক্লিক করলে আমাদের কিন্তু একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো এভাবে খুব সহজে আপনারা একটি জিমেল অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন।